সকালে ঘুম থেকে উঠে আজকেও কিন্তু বেশ বরফ পড়েছিল। গাড়ির সামনেগুলো বেশ নোংরা হয়েছে। পায়রাগুলো ওখানে ভাত খাচ্ছে। এখানে মোটামুটি আমরা ছাড়াও 4-5টা ফ্যামিলি থাকে Darjeeling-এ। এই জায়গাটাই সবাই মিলে এখানে যে ভাতগুলো থাকে বাড়তি ওগুলো দিয়ে যায়, পায়রাগুলো প্রত্যেক দিন আসে। আর এই ফুল গাছটা, এটা হচ্ছে মোটামুটি গরমের সময় যখন হয় এটা পুরো পাতায় ভরে যায়, কিন্তু ফুল হয় না। আর শীতের সময় পুরো পাতা ঝরে এটাই ফুল হয়। আর নিচের যে গাছগুলো দেখা যাচ্ছে এটা বেশ ছোট ছোট হচ্ছে, এটা কিন্তু কিছুদিন পর যখন এই গাছের পাতা হবে, একটু একটু পাতা দেখুন বেরোচ্ছে, তখন এইগুলো বড় হয়ে যায়, পুরো ঝাপড় হয়ে যায়। এগুলো শীষ্ম, গায়ে লাগলে ভীষণ চুলকায়। এই দিকটাই দেখলাম কিছু ট্যুরিস্ট উপরের দিকে যাচ্ছে, জলপাহাড়ের উপরে যে জিগার মনস্ট্রি আছে ওখানে যাওয়ার জন্য জিজ্ঞাসা করছে যে এই জায়গাটা কোথায়। আমি এই দিকটা ঘুরলাম, দেখি এই বিড়ালের বাচ্চাটা এদিকে দৌড়ে আসছে। দেখতে দেখতে বাচ্চাটা কতটা বড় হয়ে গেল। Darjeeling-এও কলা গাছ এতটা উপরে, প্রায় মোটামুটি আপনি যদি ধরেন তাহলে ঘুম স্টেশনের থেকেও অনেক উপরে। কলা গাছ কিন্তু মোটামুটি ঠান্ডা গরম যাই বলেন না কেন সব জায়গায় হয়, কিন্তু শীতে কলা হয় না, ছোট ছোট হয়, ভালো হয় না, খাওয়া যায় না। কলা অ্যাকচুয়ালি গরমের ফসল। এদিকে যে পোস্টগুলো দেখা যাচ্ছে ছোট ছোট কংক্রিটের, এগুলি আসলে সেন্ট্রি পোস্ট। একসময় বিএসএফরা এইখান থেকে পাহারা দিত এই সামনের অফিসটাকে, সামনে যে অফিসটা দেখা যাচ্ছে, কিন্তু সেই মানুষ এখন আর নেই, তার ক্ষমতাও নেই, সব চলে গেছে। তাই এগুলো এখন জরাজীর্ণ হয়ে ভেঙে পড়ে আছে। সময়ের সাথে সাথে মানুষের যে সব কিছু বদলে যায়, এটাই তার বড় প্রমাণ।